হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আমরাও খুব ভালোই আছি। Didir Rannaghor Vlog Channel-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অবশেষে আজ আমাদের কিন্তু একদম গৃহদেবতা সেই মন্দির প্রতিষ্ঠা হবে। আমার ঠাকুরদার আমলের থেকে কিন্তু আমাদের এই যে বাবা ভোলানাথের ত্রিশূল, ভোলানাথের পূজা হতো। এই সেই মন্দির, বাবা ভোলানাথের মন্দির। শিবরাত্রির দিন এখানে পূজা করা হয় আর প্রতিদিন ফুল জল দেওয়া হয়। এছাড়াও প্রত্যেক মাসের চতুর্দশী তিথি উপবাস করে ভোগ দেই। তো প্রথমে আগে বাবাই পূজা করতো, তারপর আমি যখন একটু বড় হই আমিই পূজা করতাম। তো তারপর যথারীতি কিন্তু বাড়ির সবাই পূজা করে আসছে, ভাই, মা, যার যখন ইচ্ছা। তো খুবই জাগ্রত আমাদের এই মন্দির, বাবা ভোলানাথের মন্দির। সেই মন্দিরটাই তো আমি মানত করেছিলাম যে আমার ভাই তো যখন ইন্টারভিউ দিতে যাচ্ছিল তখন মানত করেছিলাম যে যদি ভালো মতন চাকরিটা হয়ে যায় তাহলে প্রথম বেতন দিয়ে হচ্ছে বাবা ভোলানাথের মন্দিরটা তৈরি করবে। আর বাবা একবার অসুস্থ হয়েছিল, পরে আবার মানত করেছিলাম যে বাবা যদি সুস্থ হয়ে যায় তখন শিবলিঙ্গ গাড়া হবে। তো সেই জন্যই সেই মন্দির হচ্ছে স্থাপন করা হবে, মন্দির তৈরি করা হবে। ওই জন্য দেখতেই পাচ্ছ সামান্য কিছু আয়োজন চলছে। এই যে মিস্ত্রি দাদাদের বলা হয়েছে, রড টড কাটা হচ্ছে, ইট বালি সিমেন্ট সবই আনা হয়েছে। মন্দিরটা করা হবে বলে বাবা ভোলানাথ একদম জাগ্রত, সব রকমের মানতি ফলে বাবা ভোলানাথই আমাদের পরিবারের এতদিন মঙ্গল করে আসছে। শত বিপদে আপদে একমাত্র বাবা ভোলানাথই ছিল আমাদের ভরসা। এই হচ্ছে আমাদের পুরনো মন্দির, একদম বহু পুরনো। তো সেই জন্যই ক্যামেরায় বন্দি করে রাখলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে বাবা ভোলানাথের মন্দির হচ্ছে স্থাপন করা হবে। এই যে আমাদের বাড়ি ঘর যা কিছু আজকে হয়েছে, শেষ পর্যন্ত ভাইয়ের চাকরিও, এগুলো সব বাবা ভোলানাথের আশীর্বাদের ফলস্বরূপই হয়েছে বলে মনে করি। তারজালি বাঁধা হচ্ছে, কলম তুলেই বাবা ভোলানাথের মন্দিরটা তোলা হবে, যেহেতু ঘর তুলেছে কলম তুলে, ওই জন্য বাবা ভোলানাথেরটাও কলম তুলেই তোলা হবে।
তুমি আবার এগুলা বাঁধতেও জানো? ভালোই তো, তাহলে কাজ শিখে গেছো।
ভেতরে অবশ্য একটা মন্দির আছে, তো সেই জন্য আরও একটা মন্দির বাড়ির সামনেই তোলা হবে। দেখো ইটের গাড়িও শেষ পর্যন্ত চলে আসলো।
এদিকে মিস্ত্রি দাদা এই যে কলম রেডি করছে। বাবা প্রথমে পুজো দিয়ে নিচ্ছে, মন্দির এখানেই হচ্ছে তৈরি হবে, সেই জন্য ভিত পূজাটা বাবাই করে নিচ্ছে। তো ফাইনালি দেখো কলমের গর্ত খোঁড়া হয়ে গেল, একদম কলম বসানো হয়ে যাচ্ছে।
এলে পা দিবা, এল যাবে ডালে।
निपटना है तो हमारा आइसक्रीम जरूर खाएं। अगर हाई टेम्परेचर से निपटना है,
ঠিক আছে,
कम पैसों में
বেশি উঁচা হয়ে যাবে না?
কিটা?
এই এতটা উঁচা।
জল বাড়াই যাচ্ছে না, ওই টিউবওয়েলের জলটা শুরু আছে না হাত দিয়ে।
ওই পাইপটা
ও পাইপটা।
বুঝলো।
সিমেন্ট চলে আসলো। তো সব মিলিয়ে ভগবানের আশীর্বাদে গাঁথনিও শুরু হয়ে গেল। আগে মন্দির তৈরি হবে, তারপরে শিবরাত্রির সময় সেই ত্রিশূলটাকে আমাদের পূজা করে এই মন্দিরের ভেতরে প্রতিষ্ঠা করতে হবে। আর শিবলিঙ্গ আর কি বসাবো সেই ভাবনাতেই বাবা ভোলানাথের মন্দির করছি। বাবা ভোলানাথ সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, আমার পরিবার সহ সবাইকেই ভালো রেখো। বাবা ভোলানাথের আশীর্বাদে যেন সব কিছু ভালো হয়। তো এই হচ্ছে মন্দিরের দেখো শেষমেশ কতখানি গাঁথনিও শুরু হয়ে গেল, একটা ওয়াল হয়েও গেল।
পিলার গিলা দেখি আগে বানায় নাই, পিলার বানাও নাই দেখি।
ওরে বাবা,
হ্যাঁ,
তুমি বুঝতে পারবো না।
আগে যে বানাইছিলা এই ঘর গিলার সময়, এইটা তো আমি দেখতে পারি।
রোজ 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 আরে বেন
পরে তো আবার বকা দিবি না।
এখনো ভাবনা চিন্তা হয়নি কিভাবে মন্দিরটা করা হবে, জাস্ট আগে কলম গেড়ে ভিত পর্যন্ত করা হলো। তবে আমার তো মনে হয় সে থাকুক ভাঙা ঘরে বা পাকা ঘরে, তাতে কিছু আসে যায় না। মন দিয়ে ডাকলে ভগবান পাথরেও বাস করে, এই বিশ্বাস সবসময় মনের মধ্যে আছে। তাও আরও একবার ভগবানকে প্রাণ ভরে বলছি, সবার মঙ্গল করো, সুস্থ রেখো সবাইকে। তো পরবর্তী মন্দিরটা ফাইনালি শেষ পর্যন্ত কিভাবে তৈরি হচ্ছে পরের ব্লগে অবশ্যই দেখাবো। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই সামান্য আনন্দের মুহূর্তটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। শুধু যে এটা মন্দির সেটা না, আসলে ঠাকুরদার যে স্মৃতিটা ধরে রাখতে পারছি সেই জন্য খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।